আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে এলাম আপনাদের জন্য খুবই সুন্দর পিওর কটনের মধ্যে ইন্ডিয়ান কোমল ডিজাইনের এত সুন্দর একটা প্যাটেল থ্রি পিস নিয়ে চলে এলাম আপনাদের মাঝে, যার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ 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 পরিমাণ স্টক রয়েছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। একটা একটা করে থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু থাকবে একদম পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর ডিজাইন। সো দেখিয়ে দিচ্ছি এত সুন্দর ইন্ডিয়ান কোমল ডিজাইনের থ্রি পিসগুলো। এইটা থাকবে হচ্ছে অলিভ কালারের ভিতরে, খুবই সুন্দর কালার। অলিভের সাথে আপনার ম্যাজেন্টার একটা কন্ট্রাস্ট রয়েছে, যা এক কথা কিন্তু অসাধারণ। এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু front part back part same ডিজাইনের মধ্যে থাকবে। এটার সাথে একটা প্যান্টের কাপড় দিয়েছি এক কালারের উপরে। এটা থাকবে ব্যাক পার্টটা, front part back back part এক কালারই থাকবে বা এক ডিজাইনই থাকবে। প্যান্টের কাপড়টাও দিয়েছি খুব ভালো মানের পিওর কটনের উপর প্যান্টের কাপড়। অ্যান্ড দোপাট্টাটা হিউজ পরিমাণ বড়, বলছিলাম হিউজ পরিমাণ বড়, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা। খুবই সুন্দর থ্রি পিসগুলো অনায়াসে আপনারা যে কোনোভাবে ওয়্যার করতে পারবেন। দেখেন এই থ্রি পিসটা, ফুল ফুল থ্রি পিসটা প্রাইস মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা থাকবে সেকেন্ড কালারটা, এটা কিন্তু অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে। অ্যাশ ব্ল্যাকের সাথে রেডের একটা কন্ট্রাস্ট, অ্যাশ কালারের মধ্যে একটা প্যান্টের কাপড় দিয়েছি অ্যান্ড কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। সো ভালো লাগার সাথে সাথে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা থাকবে থার্ড কালারটা পার্পলের উপর, পার্পলের সাথে কিন্তু রেড একটা কন্ট্রাস্ট রয়েছে, যা এক কথায় খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। সো এই থ্রি পিসটার প্রাইসও থাকবে মাত্র ছয়শত টাকায়। সো ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
লাস্ট ওয়ান কালারটা থাকবে কফি কালারের উপরে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।